আপনার কাছে কি মনে হয় একজন ক্যান্ডিডেট যখন এরকম আক্রমণের শিকার হয়, আগামীতে একটা নির্বাচন হবে বাংলাদেশের জাতীয় নির্বাচন, সেখানে আসলেই কি এরকম ক্ষমতাসীন দলের অধীনে নির্বাচন হলে সেটা সুষ্ঠু নির্বাচন হতে পারবে?
না, এরকম নির্বাচন হলে আমার মনে হয় যেহেতু কোনো কিন্তু দলেই নির্বাচনে আসতেছে না, আর যে কয়েকজন হয়তো সাধারণ মানুষ মনে করেছিল যে আমরা স্বতন্ত্র প্রার্থী কিছু লোক হয়তো নির্বাচন করব, তারা আর কোনো নির্বাচনে আসবে না। কারণ আসবে না যে নির্বাচন একদিকে মারের মারও খেতেছে, টাকা পয়সাও তাদের গেতেছে এবং তাদেরকে মামলারও শিকার হতে হইতেছে। তো মানুষ যদি মুখে এত কিছু শিকার হয় তারা কিন্তু নির্বাচনে আসবে না। আমার মনে হয় না আর কোনোদিন কেউ নির্বাচনে আসতে পারে।
আর পুলিশ কি ব্যর্থ হয়েছিল আপনার নিরাপত্তা দানে? ওই দিন আমরা দেখেছি অনেক খালি পোশাকে মানে পোশাক পরিহিত পুলিশ, তারা আপনাকে ঠেলছে, ধাক্কা দিচ্ছে, কিন্তু আপনাকে যে কর্ডন করে সিকিউর করে পোলিং অফিসারের কাছে বা রিটার্নিং অফিসারের কাছে নিয়ে যাবে সেটা তারা করেনি। আপনার কাছে কি মনে হয় পুলিশ পুরোপুরি ব্যর্থ হয়েছে আপনার নিরাপত্তা দানে?
সেই দিন সেই যেদিন আমার সাথে মনে করেন যে, যে ঘটনা ঘটে ওই সেদিন অবশ্যই পুলিশ মনে করেন ব্যর্থতা অবস্থা। কারণ পুলিশ সেদিন কিন্তু ইচ্ছে করলে তাদের কর্তব্য ছিল, যখন আমাকে প্রথমে একটা ঘুষি মারে একটা ছেলে, তখন আমি কিন্তু মাঠের মধ্যে দেখেছেন আমি বলছি ও আমি কিন্তু আমি কিন্তু দৌড়ে ধরে বেড়ানোর চেষ্টা করছি, আমি বলি তুই আমাকে মারলি কেন? তো তখন তখন কিন্তু পুলিশ কিন্তু ওদেরকে ধরেনি এবং পুলিশ কিন্তু যখন আমাকে ঘুষিটা মারছে পুলিশের একটা কর্তব্য ছিল যেহেতু গন্ডগোল, ওরা আমাকে যদি গাড়িতে সসম্মানে যদি উঠিয়ে দিত তাহলে কিন্তু আর আমাকে কেউ গায়ে হাত দিতে পারে না। তাহলে সেই দিন তারা ব্যর্থতা মনে কিছু মনে করে
তো এইটার জন্য কি আপনি পুলিশে পুলিশ প্রশাসনের কাছে বাড়তি করে কোনো আবদার করেছেন কিনা যে তাদের এই ডিপার্টমেন্টাল প্রসিডিংস একটা লঞ্চ করার জন্য?
না।
কারণ
এর বিষয়ে আমি ডিবিতে সহযোগিতা চাইছি, হারুন স্যারের কাছে আমি ডিবিতে সবাইকে বলবো সেদিনকে পুলিশের যারা ওখানে ছিল তারা নীরবতা পালন কেন করলো এবং বিজিবি তাইকে মারার পরে আমি গাড়ির কাছে গেলাম, তারা কেন আমার কাছে আসলো না, এটা তদন্ত করে আপনারা একটু দেখবেন।
আলম ভাই, এই যে যেই যেদিনকে যেদিন মাঠের ভেতরে যে কথাটা বললেন,
জাল ভোট পড়ছে, আমরা যেদিন ওখানে ভোটার আমার কাছে ভিডিও ফুটেজ আছে, এক হাজার টাকা করে দিয়ে তাদেরকে ভোট কেন্দ্র দিয়েছে, একটা মেয়ে পঞ্চাশ টাকা করে সিল মারছে এবং আট বছর বারো বছর তেরো তেরো বছরকার কিছু ছেলে মেয়েকে তারা সিল মারাইছে।
একটু চ্যানেল একটু ধাক্কা দিয়ে দেন, চ্যানেল একটু ধাক্কা দিয়ে দেন দেন।
তারা কিন্তু ডাইরেক্ট বলছে যে আমাকে ভোট দিতে দেওয়া পাঠাচ্ছে, নাম কিন্তু নাই, তাদের ভোটারও তারা না। এই কিন্তু এই সমস্ত ফুটেজ কিন্তু আমার কাছে আছে।
হিরো আলম, এই সেদিন যে ঘটনা ঘটলো, এই ঘটনার দিন মাঠের মধ্যে যেই ধস্তাধস্তি হলো, সেখানে নাকি আপনি প্রথম তাদেরকে মারপিট করেছেন, তাদের উপর চড়াও হয়েছেন, এরকম একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে।
আচ্ছা হ্যাঁ, ওখানে আপনি ভিডিও দেখেছেন, যখন আমাকে মনে করেন ওখানে কেন্দ্রে ঢুকতে দেয় না, ঢুকতে দেয় না, তখন আমি পিছ থেকে ওই একটা ছেলে ঘুষি মারে, ঘুষি মারলে আমি তখন বলে তাহলে ওই আমি করে তুই আমাকে ঘুষি মারলি কেন, এ ঘুষি মারলি কেন, আমি এই কথা বলেছি, এই এই কথা বলে আমি পুলিশকে বলে ওই ছেলে ওই ছেলে ঘুষি মারলো, আমাকে তুই ঘুষি মারলি কেন, ঠিক আছে এই কথা আমি বলেছি, কিন্তু আমি তার কাছে উঠতে তো জানি, আমি কালকে আমি বলতেছি ওই ছেলে ঘুষি মারছে, পুলিশকে বারবার বলতে ওই ছেলে ঘুষি, পুলিশ কিন্তু করলো কি সকল কিন্তু আমাকেই খালি ধরে ধরে আসে, কিন্তু পুলিশ যখন ঘুষি মারলো সাথে সাথে পুলিশের কর্তব্য ছিল যেহেতু আমি ক্যান্ডিডেট এটা, তাদের সামনে যেহেতু ঘুষি মারছে তাদের উচিত ছিল ওই ছেলেকে ডাবতে ধরা, ওই জায়গাতে উচিত ছিল কিন্তু।